জি।
সেটা হচ্ছে আপনার আমাদের আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আমি যদি আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় সম্প্রতি বাংলাদেশে যারা যৌনকর্মী তাদের জন্য দুই কোটি টাকা বরাদ্দ করেছেন, দুই কোটি টাকা।
হুম।
এবং আপনি জানেন যে পৃথিবীর কোনো দেশে, এমনকি আপনি জার্মানিতে থাকেন সেখানেও কিন্তু, আমি ইংল্যান্ডে থাকি সেখানেও কিন্তু যৌনকর্মী এই পেশাটাকে সম্মানের চোখে দেখা হয় না, যদিও তারা মুসলিম কান্ট্রি না। এটা সবসময় একটা একটা মানে এই পেশাটা আদি পেশা ঠিক আছে, কিন্তু এটাকে কেউ ভালো চোখে দেখে না। আপনি টাকার বিনিময়ে একটা মহিলার শরীর কিনে নেবেন, আপনি যা খুশি তা করবেন। তো আমাদের দেশে তো একটা মুসলিম দেশ, আমাদের একটা কালচার আছে। এখানে যদি এই সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে এই যৌনকর্মীদের জীবন মান উন্নয়নের জন্য বা তারা অল্টারনেটিভ কোনো পেশা যদি বেছে নিতে পারে, এরকম এই জন্য যদি দুই কোটি টাকা দেওয়া হতো তাহলে বুঝতাম, কিন্তু এটা না করে তাদেরকে দুই কোটি টাকা দেওয়া হলো তাদের জীবন মান উন্নয়নের জন্য, মানে তারা তারা এই পেশাতেই আরো এই পেশাতেই যাতে তারা আরো এই পেশাটাই মানে তারা আরো ভালো প্রফিট করতে পারে। ওদিকে আমরা দেখলাম যে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় ডক্টর ইউনূস তার ফেসবুক পেজ থেকে বলেছেন যদি কেউ অনুদান দিতে চায় তাহলে এই অ্যাকাউন্টে দিতে পারেন, যদিও তিনি পরবর্তীতে এই পোস্টটা ডিলিট করে দেন। তো যেখানে সরকার মানুষের কাছ থেকে অনুদান চায় সেখানে এই দুই কোটি টাকা দেওয়া হলো এই যৌনকর্মীদের ব্যবসার উন্নয়ন খাতে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? এর আগে আমরা দেখেছি যে সংস্কার কমিশন, নারী অধিকার বিষয়ক সংস্কার কমিশন তার একটা রিপোর্ট দিয়েছিল ডক্টর ইউনূসকে যে নারী যে যৌনকর্মীদেরকে পেশাজীবী হিসাবে স্বীকৃতি দিতে হবে। তো এখন আবার এই দুই কোটি টাকা দেওয়া হলো, এটা আসলে আমাদের দেশের কৃষ্টি কালচারের সঙ্গে কতটুকু সাংঘর্ষিক বলে আপনি মনে করেন? এই শেষ প্রশ্ন ভাই, আর কোনো প্রশ্ন করবো না।
এখন দেখেন যে পেশাটার কথা আপনি বললেন, এই পেশাটা আসলে একটা মানে সভ্য সমাজে এটা আসলে থাকা ঠিক না। ঠিক না এই কারণে সেটা হচ্ছে যে একটা মানুষের যে হিউম্যান রেসপেক্ট থাকে এটা কিন্তু আসলে চলে যায়। তো যারা আপনার অনেকেই আসলে এই পেশাতে বাধ্য হয়ে আসেন। সো আমাদের আসলে সমাজ বা রাষ্ট্রের সেই আপনার সমস্যাগুলো চিহ্নিত করা উচিত যে একটা মেয়ে বা একটা মহিলা যখন অসহায় হয়ে পড়ে তখন তার পেছনে যেন সমাজ বা রাষ্ট্র দাঁড়াতে পারে। তো এইদিকে ফোকাস করা উচিত তাদেরকে অল্টারনেটিভ পেশাতে আপনার যদি আমরা ব্যবস্থা করতে পারি এটা ভালো হয়। এখন যেটা সমাজ কল্যাণ উপদেষ্টা বরাদ্দটা দিয়েছেন, আসলে এই বরাদ্দের বিষয়টা আমি খুব ভালো জানি না আসলে কি কারণে তিনি বরাদ্দ দিয়েছেন। আপনি যেটা বললেন, এটা যদি তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য দিয়ে থাকেন বা
না, এখানে আমি আমি একটু পড়ে শোনাই। সমাজ কল্যাণ মন্ত্রণালয় দুই হাজার চুরানব্বই জন যৌনকর্মী, এত যৌনকর্মী বাংলাদেশে আছে আমি জানতাম না, কর্মীকে দশ হাজার টাকা করে মোট দুই কোটি নয় লাখ চল্লিশ হাজার টাকা দিছে। নারীর অধিকার নিয়ে কাজ করা সংগঠন নারী পক্ষের মাধ্যমে, নারী পক্ষ সংগঠনের মাধ্যমে যৌনকর্মীদের ব্যাংক হিসাবে এই টাকা দেওয়া হচ্ছে।
হুম।
যৌনকর্মীদের মানবাধিকার রক্ষার দাবিতে মোর্চা সংগতি এটা জানায় এবং এবং প্রত্যেককে দশ হাজার করে টাকা বরাদ্দ দেন। চলতি বছর একজন উপদেষ্টা সংহতি সভাপ্রধান এবং নারী প্রতিনিধির হাতে দুই হাজার চুরানব্বই জন যৌনকর্মীর নামে চেক হস্তান্তর করেন। এটা এটা করেছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এবং তারা আরো বলেছেন যে যে সরকার পতনের পর থেকেই সারা দেশে কয়েকশো যৌনকর্মী নির্যাতনের শিকার হয় এবং এই জন্য যৌনকর্মীদের অধিকার রক্ষায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতা চায় সংগঠনটি। এই হচ্ছে গিয়ে আপনার কথা।
এখন ওই ওইটাই আমি যেটা বললাম যে আমাদের আসলে এই বিষয়গুলো এই পেশায় যেন মানুষ না আসে সেদিকে আমাদের ফোকাস রাখতে হবে যেন তাদেরকে আমরা অল্টারনেটিভ পেশাতে নিতে পারি।
এটাই তো আমি বললাম যে যদি কোনো যে তারা যাতে ভিন্ন পেশা বেছে নিতে পারে।
জি, জি। কিন্তু আসলে
পৃথিবীর পৃথিবীর কোনো দেশেই কিন্তু যৌনকর্মীদের পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় না। আমাদের ইংল্যান্ডে নাই, আমি জানি না জার্মানিতে আছে।
পেশা হিসেবে স্বীকৃতি আছে। জার্মানিতে জার্মানিতে পেশা হিসেবে স্বীকৃতি আছে। কিন্তু আসলে জার্মানির কালচার বাংলাদেশের কালচার এক না। তো এখন মানে মেইল যেটা মানে বেশি আলোচিত হয়েছে সেটা হচ্ছে ডক্টর ইউনূসের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আহতদের জন্য আপনার আ আর্থিক সাহায্য চাওয়ার ফেসবুক পোস্টটা নিয়ে। এই পোস্টটা দেখে আসলে অন্যদের মতো আমিও নিজেও ব্যথিত হয়েছি যে দেখেন আমাদের রাষ্ট্র কিন্তু এতটা গরিব বা এতটা দুর্বল হয়ে পড়েনি যে এই দুইশো বা তিনশো শিক্ষার্থী আহত তাদের সহায়তা দেওয়ার অবস্থা নেই। এরপরে দেখলাম ভারত থেকে আপনার চিকিৎসক টিম আসছেন, তারা সহায়তা দেবেন। এগুলো কিন্তু আমাদের জাতি রাষ্ট্রের জন্য একটা অসম্মানজনক। আমাদের দেশের যদি দুই তিনশো মানুষের চিকিৎসা করার ক্যাপাসিটি না থাকে তাহলে আমরা প্রায় আঠারো কোটি মানুষের দেশ। এই দেশটা তারা কি মানে তারা কিভাবে চালাচ্ছে আপনি চিন্তা করেন। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা দেখেন তার কোন ভূমিকা আছে? এত বড় একটা দুর্ঘটনার পরে। কোন ভূমিকা নেই। এ এবং এই যে এই যে অকাল কুষ্মান্ড অপদার্থ ব্যক্তিদের ডক্টর ইউনূস উপদেষ্টা হিসেবে রেখেছেন, উনি কিন্তু উনার এটা কিন্তু উনার মানে ফ্যামিলি না, এটা একটা রাষ্ট্র। উনি কিন্তু এগুলো ইয়ার্কি ঠাট্টা মনে করছেন। যে কত মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। শুধু মাইলস্টোনের শিক্ষার্থী না, কত বছর থেকে চিন্তা করেন আপনি দেশের কত মানুষ মানে সরকারি হাসপাতালগুলোতে যেয়ে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে এবং কি পরিমাণ দুর্নীতি হয়েছে। দেখেন একটা অযোগ্য ব্যক্তি পদে থাকলে তার নিচে যেসব সচিব বা কর্মকর্তা থাকে তারা কিরকম করাপশন করেছেন। আমরা বারবার আবেদন করা সত্ত্বেও সম্প্রতি এনসিপির হাসনাত আব্দুল্লাহ আবেদন করেছেন যে এই উপদেষ্টাকে পরিবর্তন করো। কিন্তু উনি না সমাজ কল্যাণ উপদেষ্টা পরিবর্তন করবেন না। স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে সবচেয়ে অযোগ্য। এই ব্যক্তিকে কেন পরিবর্তন করছে না ডক্টর ইউনূস উনি ভালো জানেন এবং এটা উনি একটা খুবই বাজে মানে দৃষ্টান্ত স্থাপন করছেন আত্মীয়করণ, আপনার এনজিওকরণ এবং উনার পূর্ব পরিচিত ব্যক্তিদের পদ দিয়ে এবং একটা নোবেল বিজয়ীর কাছ থেকে এটা আমরা দল হিসেবে বা আমরা আমি ব্যক্তি হিসেবে এটা কোনভাবেই গ্রহণ করতে পারি না। আমি আশা করি উনি উনার উপদেষ্টা পরিষদ অতি দ্রুত পুনর্গঠন করবেন এবং যোগ্য ব্যক্তিদের স্থান দিয়ে দ্রুত একটা সাধারণ নির্বাচনের দিকে যাবেন।